আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এসেছি আজকে রসুনের জমিতে, নাটোর জেলা গুরুদাসপুর থানা। আমরা এসেছি রসুনের জমিতে। এই যে রসুন কেমনভাবে লাগায় এবং কেমনভাবে বুনে, যেমন মানিকগঞ্জের ওই সাইডে বুনা বলে, আমাদের নাটোরে লাগানো বলে। এই যে দেখুন রসুন লাগাচ্ছে আমার এক ভাই, এই যে দেখুন কত সুন্দর। এখন এই রসুনটা যে লাগাচ্ছে, এই রসুনের কোয়ার কেজির দাম হলো আপনার মনে 10,000 টাকা মন। এই রসুনটা 10,000 টাকা মন। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরে ফিরে ঘুরে দেখানো হচ্ছে। এটা পুরা এক বিঘের জমি। এই যে দেখাচ্ছি, রসুন গেছে 3.5 মণ এই জমিতে। আচ্ছা, এই যে দেখুন কিভাবে লাগাচ্ছে।
তলে ধরেন, তলে মাটি টাটি গেছে না এদিকে।
এই যে দেখুন সবাই রসুন লাগাচ্ছে কত সুন্দরভাবে। এই যে কেল হয়েছে।